হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে এবং খুবই কষ্ট নিয়ে ভরা ক্লান্ত নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করব সংক্ষিপ্তে। আমি অনেক দিন ধরে ভিডিও করি, অনেক দিন ধরে কষ্ট করতেছি, অনেক দিন ধরে পরিশ্রম করতেছি, কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হচ্ছে না এবং আমাকে ইউটিউব কোম্পানি কখনো ভাইরাল করতেছে না এবং মনিটাইজেশন দিচ্ছে না। আমি কি পরিশ্রম করতেছি না? অনেক পরিশ্রম করতেছি, কিন্তু আমার একটাই কষ্ট, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে, শারীরিকভাবে ভালো রাখছে, বাট আমার একটা সাইটে খুবই কষ্টে আছি, সেটা হলো যে আমি অনেক ভিডিও বানাইছি জীবনে অনেক, কিন্তু আমি কোনোভাবেই সফলতা অর্জন করতে পারছি না। আমি এত ভিডিও বানাচ্ছি, এত জায়গায় যাচ্ছি, ট্যুরে যাচ্ছি, জার্নি করে যাচ্ছি, এত টাকা পয়সা খরচ করতেছি। আমি সত্য করে বলতে গেলে অনেক টাকা খরচ হয়েছে আমার এই ভিডিওর পিছনে, অনেক কিছু করেছি, অনেকভাবে পরিশ্রম করেছি, কিন্তু কোনোভাবে আমি এর পিছনে সাকসেস করতে পারতাছি না। কেন? আমি কি ভিডিও বানাইতেছি না? আমি কি এডিট করতেছি? আমি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, আমি বিভিন্ন জায়গায় দর্শনীয় স্থানগুলো দেখাচ্ছি, বিভিন্ন কিছু তুলে ধরতেছি। এই যে এর পিছনে কয়েকটা বছর, 5টা বছর ধরে আমি পরিশ্রম করতেছি, কোনোভাবেই আমি সাকসেস করতে পারছি না নিজেকে। কেন? ইউটিউব কোম্পানি দেখছে না, ফেসবুক কোম্পানি দেখছে না আমাকে? ওরা কিন্তু ঠিকই দেখতেছে, কিন্তু আমি যে পরিশ্রম করতেছি এটা দেখতেছে না। আমি নিয়মিত ভিডিও ছাড়তেছি, যেভাবে ভিডিও ছাড়ার কথা সেভাবেও ছাড়তেছি, নতুন আইডি খুলে ছাড়তেছি, তারপরেও কোনোভাবেই পুরাতন নতুন সব কিছু মিলেই ছাড়ছি, কিন্তু কোনোভাবেই কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। এই যে কত বড় বড় পাহাড়ে, কত দেশের বাইরে এবং দেশে ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের দৃশ্য দেখাচ্ছি, ভয়েস দিচ্ছি, মানে ব্যাকগ্রাউন্ড দিচ্ছি, আরও বিভিন্নভাবে মানে যেটা করলে আকর্ষণ হবে সেভাবে আমি তৈরি করতেছি। আমি যতটুকু পারতাছি মোটামুটি ভালোই পারতাছি। অনেকেই দেখতেছি 4-5টা ভিডিও দিয়ে সে মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু আমি এতদিন ধরে ভিডিও করতেছি, অনেক ভিডিও বানাইছি, মনিটাইজেশন পাচ্ছি না। কেন? ইউটিউব কোম্পানি দেখতেছে না। আমি একটাই অনুরোধ করবো ইউটিউব কোম্পানিকে, আমি যে পরিশ্রম করতেছি আমার কি দোষ? আমাকে কেন উঠাই দিচ্ছেন না? আমি কেন আস্তে আস্তে নিচে যাচ্ছি? আগে তাও কিছু ভিডিও ভিউ হইতো, এখন আরও হয় না। আমি বলতেছি যে আমি সেলিব্রিটি হতে চাই না, আমি ফেমাস হতে চাই না, আমি জাস্ট আমার ভিডিও মোটামুটি ভিউ হয় 100-200 ভিউ হইলেও আমি বলতে পারবো হ্যাঁ ভিউ হচ্ছে। আমার ভিডিও ভিউ হচ্ছে না কেন? এত কষ্ট করতেছি, যদি 100-200 ভিউ হয় তাও মনের মধ্যে একটা সান্ত্বনা দিতাম যে না।